হাই, আমি এসআর রোমানা। আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি চাইনিজ রোমান্টিক কমেডি মুভি। মুভিটির নাম নেভার গন। মুভিটি সম্পর্কে সিম্পল কিছু বলে রাখি। মুভিটিতে একটা ছেলে ও একটা মেয়ে দুজন দুজনকে খুব ভালোবাসে, কিন্তু মেয়েটি বুঝতে পারে না যে ছেলেটি কি তাকে সত্যিই ভালোবাসে নাকি সেটা তার আবেগ। এই দোটানায় পড়ে তাদের মাঝে নানা সমস্যার সৃষ্টি হতে থাকে। আর এভাবে চলতে চলতে ছেলেটা একটা সময় ফ্রাস্ট্রেট হয়ে আকাম একটা করে ফেলে।
所到之处，芦苇都是其风格。
কিন্তু আকামটা কি আর এর ফলেই বা কি হয় তা জানতে হলে চুপচাপ মুভিটি দেখে যান। তো মুভির শুরুতেই দেখি একটা মেয়ে পড়াশোনার জন্য গ্রাম থেকে বাসে করে শহরে যাচ্ছে। মেয়েটির আর্থিক অবস্থা তেমন ভালো না, বাট তারপরেও তার বাবা মা অনেক কষ্ট করে মেয়েটিকে পড়াশোনা করাচ্ছে যেন তাদের মেয়ের ভবিষ্যৎটা ভালো হয়। তো মেয়েটির নাম হচ্ছে ইউহানি। তো ইউহানি তার নতুন স্কুলে এসে স্কুলটা ঘুরে ঘুরে দেখতে দেখতে ভিতরে যাচ্ছে। এমন সময় একটা ছেলে বাইক নিয়ে আসার সময় আনফরচুনেটলি রাস্তার পানিতে ইউহানিকে ভিজিয়ে দেয়। ইউহানি খেপে গিয়ে ছেলেটির কাছে যেতে ধরলে ছেলেটিও বাইক থেকে নেমে ইউহানির দিকে তাকায়। তো এই ছেলেটির নাম হচ্ছে জোহান। সে এই কলেজের সবচাইতে হ্যান্ডসাম ও ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট।
程真，一个高 高在上的 富二代，是全 校女生 心目中的 白马王子，浑 身上下女人。
সেই সাথে Johann অনেক ধনী পরিবারের ছেলে, তাই সব মেয়েরা তাকে তাদের স্বপ্নের রাজকুমার মনে করে। তো ইউহানি রেগে গিয়ে জোহানকে কিছু বলবে এমন সময় হঠাৎ করে ইউহানির দিকে একটা বেসবল চলে আসে আর জোহান খপ করে সেটা ধরে ফেলে।
你怎么 骑的车？
এটা দেখে ইউহানি জোহানকে আর কিছু না বলে চুপ করে থাকে। জোহানি তখন ইউহানিকে সতর্ক থাকতে বলে সেখান থেকে চলে যায়।
找死啊！
এরপর ইউহানি ক্লাসরুমের দিকে আসলে মৌমিতা নামের একটি মেয়ে তার সঙ্গে বন্ধুত্ব করে। মৌমিতার সঙ্গে কথা বলে ইউহানি জানতে পারে মৌমিতাও তার মতো গরিব ফ্যামিলি থেকে এসেছে। মৌমিতা ইউহানিকে তাদের ক্লাসের বাকি স্টুডেন্টদেরকেও চিনিয়ে দিয়ে বলে এই মেয়ের নাম হচ্ছে মিউকি, জোহানির ছোটবেলার বান্ধবী। আর যে ছেলেটা মিউকিকে বাতাস দিচ্ছে এর নাম ভেংরু।
孟雪，程 真的青梅竹马，是高 娇的小公主，因为某些 为 人谦和 的他，对 我非常友善。
তো মিউকি হচ্ছে ভেংরুর ক্রাশ, বাট মিউকি ভেংরুকে একেবারেই সহ্য করতে পারে না। তাই সে ধাক্কা মেরে ভেংরুকে সরিয়ে দিলে ভেংরুর হাতে থাকা ফ্যানটি গিয়ে পড়ে সাংমিনের হাতে। তো সাংমিন জোহানের আরেক বন্ধু, বাট সে একটু দুষ্টু ও প্লে বয় টাইপের, তাই ফ্যানটা হাতে পেতেই সঙ্গে সঙ্গেই তার মাথায় দুষ্টু বুদ্ধি ভর করে বসে। তো এইসব কাণ্ড দেখে জোহান সাইড থেকে ধ্যাম করে সাংমিনের নাকে বল ছুড়ে মারে। এরপর বলটি গড়িয়ে ইউহানির পায়ের কাছে আসলে ইউহানি বলটি উঠিয়ে নেয়। জোহান তখন ইউহানির কাছে গিয়ে তার হাত থেকে বলটি নেয় এবং তাকে মনোযোগ দিয়ে দেখতে থাকে। তার মানে ইউহানির অসহায় ফেসটা জোহানের ভালোই লাগতেছে। এরপর সিন চলে আসে ক্লাসরুমে। ইউহানি তার ক্লাসরুমে আসলে জোহানকে দেখতে পায়। যেহেতু নতুন স্কুল নতুন ক্লাস, তাই ইউহানি একটু নার্ভাস ফিল করে। এদিকে ইউহানিকে আসতে দেখে জোহান তার সিট পরিবর্তন করে পিছনের সিটে গিয়ে বসে। ইউহানি তখন সেখানে বসে দেখে জোহান তার সিটে একটা হাসিওয়ালা মুখ এঁকে রেখেছে। এটা দেখে তার একটু রাগ হয়। একটু পরে মিউকি সবাইকে তাদের ক্লাস এক্সামের খাতা দেয়। ইউহানি দেখে সে অঙ্কে সবার চাইতে কম নাম্বার পেয়েছে। পাশের সিট থেকে সাংমিন ইউহানির খাতায় উকি মেরে কম নাম্বার দেখে মজা নিতে শুরু করে। আসলে ইউহানি অন্য সাবজেক্টগুলোতে পাকা হলেও অঙ্কে ভীষণ কাঁচা। এদিকে আবার জোহান অঙ্কেই সর্বোচ্চ নাম্বার পেয়েছে। তো যাই হোক, টিফিন টাইমে ইউহানি বইয়ের ভিতরে কিছু একটা লুকিয়ে নিয়ে বাহিরে যাওয়ার সময় জোহান চট করে ইউহানির হাত থেকে বইটা নিয়ে নেয়। এটা দেখে ইউহানি বইটা নেওয়ার অনেক চেষ্টা করে, বাট জোহান কিছুতেই দেয় না।
বসবো বাবা?
এমন করতে করতে হঠাৎ করে বইয়ের ভিতর থেকে একটা প্যাড মেঝেতে পড়ে যায়, আর এটা দেখে ক্লাসের সবাই হা করে তাদের দিকে তাকিয়ে থাকে। ইউহানি এতে লজ্জায় পড়ে যায় এবং জোহানের উপর রাগ করে সেখান থেকে চলে যায়।
你 不是不是？
এদিকে ইউহানিকে এভাবে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দেওয়াতে জোহানের নিজেরও খুব খারাপ লাগে। তো যাই হোক, একটু পর আবার ক্লাস শুরু হয়। জোহান তখন ইউহানিকে তার বইটি ফিরিয়ে দেওয়ার জন্য পিছন থেকে ডাকতে থাকে, কিন্তু ইউহানি রাগ করে আর জোহানের দিকে তাকায় না। তাই জোহান এবার বইটি ইউহানিকে ছুড়ে দিয়ে ডাকতে ডাকতে বইটা খুলে দেখতে বলে, কিন্তু ইউহানি এবার বিরক্ত হয়ে ধ্যাম করে জোহানের পায়ের উপরে চেয়ার উঠিয়ে দেয়।
आइए।
জোহানের তো ফেটে যাচ্ছে, বাট টিচারের ভয়ে চিল্লাতে পারছে না।
হ্যাঁ।
একটু পরে ইউহানি চেয়ারটা সরিয়ে নেয় এবং বইটি খুলে চমকে ওঠে, কারণ জোহান তার বইয়ের সব অঙ্ক সমাধান করে নিচে লিখে দিয়েছে, কিছু না বুঝলে আমাকে বলিও।
那你让爸爸 好好休息。
এটা দেখে ইউহানি মনে মনে একটু খুশি হয়। কিন্তু পরের দিন ইউহানি মৌমিতাকে নিয়ে স্কুলে আসলে হঠাৎ করেই সাংমিন জোহানকে নিয়ে তাদের সামনে আসে। সাংমিন ইউহানিকে বলে, তোমার জন্য আমার বন্ধুর পা অকেজো হয়ে গেছে, তাই আমাদের এই ব্যাপারটা নিয়ে একটা ফায়সালা করা দরকার। ইউহানি তখন জোহানকে সরি বলে, কিন্তু সাংমিন বলে, শুধু সরি দিয়ে হবে না, কারণ ও হাঁটতে পারছে না, এখন তুমি ওকে পিঠে করে ক্যান্টিন পর্যন্ত নিয়ে যাবে, হিসেব বরাবর। জোহান বলে ওঠে, হাত ধরে নিয়ে গেলেও হবে। এটা শুনে সাংমিন আবার বলে ওঠে, আর যদি হাত ধরতেও না পারো তাহলে টাকা দিয়ে ক্ষতিপূরণ দাও। এটা শুনে জোহান সাংমিনের উপর খেপে গিয়ে বলে, এই এটা আমাদের প্ল্যানে ছিল না। কিন্তু ক্ষতিপূরণের কথা শুনে ইউহানি সঙ্গে সঙ্গে তার ক্রেডিট কার্ডটি সাংমিনের হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। ইউহানি চলে গেলে জোহান সাংমিনের পাশায় লাথি মেরে বলে, তাহলে সব প্ল্যান জলে ঢেলে দিলি। এরপর ইউহানির ক্রেডিট কার্ডের সব টাকাগুলো দিয়ে সাংমিন ক্যান্টিনে আইসক্রিম পার্টি দেয়। তারপর সাংমিন জোহানের টেবিলে বসে বলে, শালা মাত্র কয়েকটা আইসক্রিম কিনতেই কার্ডের সব টাকা শেষ হয়ে গেল। এটা শুনে মৌমিতা উঠে এসে বলে, তুমি যে টাকাকে মাত্র এই কয়টা আইসক্রিমের টাকা বলছো, সেটা ইউহানির পুরো মাসের হাত খরচের টাকা ছিল। এটা শুনে জোহানের খুব খারাপ লাগে এবং সে ইউহানির অবস্থাটা বুঝতে পারে। তাই টিফিন টাইম শেষ হলে জোহান সেই ক্রেডিট কার্ডে টাকা উঠিয়ে ইউহানিকে ফিরিয়ে দেয়। এরপর সিন চলে আসে পরের দিন সকালে। আমরা দেখি জোহান স্কুলে এসে আজকে বেসবল খেলায় অংশগ্রহণ করছে। একটু পরে খেলা শেষ হলে ইউহানি জোহানের সঙ্গে দেখা করে অতিরিক্ত টাকাগুলো ফিরিয়ে দেয়, কারণ কালকে জোহান অনেক বেশি অ্যামাউন্ট ইউহানির ক্রেডিট কার্ডে উঠিয়ে দিয়েছিল। পরের দিন দেখি ইউহানি মন খারাপ করে ছাদে দাঁড়িয়ে আছে। এমন সময় সেখানে জোহান আসে। জোহানকে দেখে ইউহানি চলে যেতে ধরলে জোহান তাকে থামিয়ে দেয় আর বলে, কোনো চিন্তা করার দরকার নেই, কারণ অঙ্কে আমি তোমাকে হেল্প করব। শুধু এটা মানতে একটু কষ্ট হচ্ছে যে আমার সামনে একটা স্টুপিড বসেছে। এটা শুনে ইউহানি আবার রাগ করে চলে যেতে ধরলে পিছন থেকে জোহান বলে ওঠে, একবার ভেবে দেখো, খারাপ রেজাল্ট করলে কে বেশি কষ্ট পাবে। জোহানের মুখে এই কথা শুনে ইউহানির তার বাবার কথা মনে পড়ে যায়, কারণ তার বাবা মা তাকে অনেক কষ্ট করে নামি দামি স্কুলে পড়াচ্ছে। এখন সে যদি খারাপ রেজাল্ট নিয়ে বাড়িতে ফিরে যায় তাহলে তার মা বাবাই সব থেকে বেশি কষ্ট পাবে। এসব ভেবে ইউহানি জোহানের কথায় রাজি হয়ে যায়। আর এরপর থেকে স্কুল ছুটি হলে জোহান ইউহানিকে স্কুলের ছাদে অঙ্ক শেখাতে শুরু করে। তো জোহানের অঙ্ক শেখানো দেখে ইউহানি মনে মনে বলে, অঙ্ক যতই কঠিন হোক না কেন জোহানের কাছে তার কোনো না কোনো সমাধান আছেই। যদিও তার শেখানোর পদ্ধতিগুলো একটু অভদ্র ও উদ্ভট, বাট তার এমন আচরণগুলোর কারণেই সে খুব অল্প সময়ে আমার মনে স্পেশাল একটা জায়গা করে নিয়েছে। তাই আজকাল ওর সঙ্গে থাকতে আমার একটুও বিরক্ত লাগে না। এভাবেই দেখতে দেখতে হাফ ইয়ারলি এক্সামের রেজাল্ট চলে আসে। আমরা দেখি ইউহানি এবার অঙ্কে 85 নাম্বার পেয়ে পাশ করেছে। এটা দেখে জোহান আর ইউহানি দুজনেই অনেক খুশি হয়। পরের দিন মৌমিতার সঙ্গে ইউহানি স্কুলে আসলে মৌমিতা হঠাৎ করেই বেসবল খেলা দেখে দৌড়ে সেখানে আসে। এটা দেখে ইউহানি মজা করে বলে, আমি জানতাম না তো তুই বেসবল খেলা পছন্দ করিস। মৌমিতা বলে, আমি বেসবল নয়, সাংমিনকে দেখতেছি। আসলে মৌমিতা সাংমিনকে মনে মনে অনেক ভালোবাসে, কিন্তু সাহস করে সাংমিনকে সেটা কোনোদিন বলতে পারেনি। তো মৌমিতা এসব বলে সাংমিনকে দেখতে শুরু করলে ইউহানি জোহানকে দেখতে শুরু করে। এমন সময় জোহানও ইউহানিকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে ফেলে, কিন্তু হঠাৎ করেই সেখানে একটা মেয়ে এসে কেন জানি ইউহানিকে তাড়াতাড়ি লাইব্রেরিতে যেতে বলে। তখন জোহানও মৌমিতার কাছে এসে ইউহানির খবর জানতে চাইলে মৌমিতা বলে, ইউহানির বাড়িতে কিছু একটা হয়েছে, তাই সে বাড়িতে চলে গেছে। তো হঠাৎ করে ইউহানির এভাবে চলে যাওয়াতে জোহান টেনশনে পড়ে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যাওয়ার পরও ইউহানি ফিরে না আসলে জোহান টেনশনে পড়ে যায়, কারণ কিছুদিনের ভিতরেই তাদের প্রবেশিকা পরীক্ষা শুরু হবে। তো একদিন জোহান ক্লাসরুমে ইউহানির কথা ভেবে আনমনে ঘুমাচ্ছিল। তখন হঠাৎ মৌমিতার থেকে জানতে পারে যে ইউহানি তার হোস্টেলে ফিরে এসেছে। এটা শুনতেই জোহান এক দৌড়ে ইউহানির হোস্টেলে চলে আসে এবং ইউহানির রুমের দরজায় অস্থির হয়ে বারবার নক করতে থাকে। একটু পরে ইউহানি দরজা খুলে দিলে জোহান এক্সাইটেড হয়ে কয়েক সেকেন্ডের ভিতরেই যেন হাজারটা প্রশ্ন করে বসে। কিন্তু ইউহানি জোহানের কথায় তেমন গুরুত্ব না দিলে জোহান বলে, তুমি কি আমাকে ইগনোর করছো? আমি কি দোষ করেছি প্লিজ বলো, কথা দিচ্ছি প্রবেশিকা পরীক্ষার আগে তোমাকে আর বিরক্ত করব না। এসব বলে জোহান বারবার তার প্রশ্নের উত্তর চাইলে শেষমেশ ইউহানি দুম করে বলে, আমার বাবা মারা গেছে। এটা বলে ইউহানি কান্নায় ভেঙে পড়ে মাঠে এসে দৌড়ে নিজেকে শান্ত করার চেষ্টা করে। তখন জোহানও ইউহানির পিছনে দৌড়াতে ধরে, বাট একটু পর থেমে গিয়ে ভাবে সে একটু আগে ইউহানিকে কথা দিয়েছে সে পরীক্ষার আগে আর তাকে বিরক্ত করবে না। তাই সে পরীক্ষার আগ পর্যন্ত ইউহানির থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেয়, যাতে করে ইউহানি আরো বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে। এভাবেই দেখতে দেখতে কলেজে প্রবেশিকা পরীক্ষার ডেট চলে আসে, আর এর ভিতরে জোহান ইউহানির সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখে না। তো এক্সাম শেষ হলে সবাই একটা পার্টির আয়োজন করে, যেখানে জোহান ইউহানিকে দূর থেকে দেখে আর এক্সাইটেড হয়ে মনে মনে এটাই ভাবে যে এখন থেকে সে আবার ইউহানির সাথে আগের মতো মিশতে পারবে। এদিকে মৌমিতা বহুদিন থেকে তার মনের ভিতরে সাংমিনের প্রতি যে ভালোবাসা আটকে রেখেছিল আজ তা প্রকাশ করার পারফেক্ট সময় পেয়ে সাংমিনের কাছে যায়, বাট সে লাভ প্রপোজাল না করে একসঙ্গে ডান্স করার প্রপোজ করে। এতে সাংমিনও খুশি হয়ে মৌমিতার সঙ্গে ডান্স করতে লেগে পড়ে। অন্যদিকে মিউকি জোহানের নজর ফলো করে ইউহানির কাছে আসেও বলে, জোহানের দিকে একটু খেয়াল করে দেখো, সে অনেক বদলে গেছে। আসলে যেই দিন থেকে তুমি জোহানের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছ সেই দিন থেকে জোহান কেমন জানি অন্যরকম হয়ে গেছে। এসব শুনে ইউহানি অনেক আপসেট হয়ে পড়ে। ঠিক তখনই সেখানে জোহান চলে আসে আর এতদিনের প্রমিস ভেঙে ইউহানিকে তার সঙ্গে ডান্স করতে বলে। কিন্তু ইউহানি ডান্স করতে পারে না বলে চলে যেতে ধরলে জোহান বলে, আমি তোমাকে শিখিয়ে দিব। এটা বলেই জোহান ইউহানিকে ডান্স করতে নিয়ে যায়। তো তারা ডান্স করতেছে, এমন সময় হঠাৎ কারেন্ট চলে যায়। এটা দেখে জোহান ইউহানিকে শক্ত করে জড়িয়ে ধরে।
একটু পরে কারেন্ট চলে আসলে ইউহানি হঠাৎ করেই কেন জানি সেখান থেকে বাহিরে চলে আসে। তখন জোহান ও ইউহানির পিছনে এসে তাকে ডাক দেয় ও কাছে গিয়ে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি ইউহানি, তাই চলো আমরা দুজন বেজিং এ গিয়ে একসঙ্গে পড়াশোনা করি। এটা বলেই জোহান আকাশের চাঁদের দিকে তাকিয়ে চিৎকার করে ইউহানিকে প্রপোজ করে। তারপর ইউহানিকে বলে, ইউহানি, এখন থেকে পুরো পৃথিবী জানে আমি তোমাকে ভালোবাসি, তাই তুমি আমাকে না বলো না প্লিজ। ইউহানি তখন কোনো উত্তর না দিয়ে হঠাৎ করেই জোহানকে কিস করে, আর এটাকে জোহান ইউহানির হা হিসেবে ধরে নিয়ে খুশি হয়। এরপর ইউহানি জোহানকে বিদায় জানিয়ে চলে যাচ্ছে, এমন সময় দেখি ইউহানি কাঁদতেছে। ইউহানি কাঁদতে কাঁদতে মনে মনে বলে, আমি সেই দিনটা কখনো ভুলতে পারবো না যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল। আজকে আমার এই কিসটাকে তুমি হ্যাঁ মনে করছো। আসলে তুমি যদি জানতে যে ওই কিসটা ছিল তোমাকে ছেড়ে চলে যাওয়ার আমার শেষ উপহার, তাহলে তুমি কখনোই ওভাবে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে না। আসলে ইউহানিও জোহানকে অনেক ভালোবাসে, কিন্তু জোহান একজন ধনী পরিবারের ছেলে হওয়ার কারণে ইউহানি জোহানের ভালোবাসাকে আবেগ বলে মনে করতেছে। তাই ইউহানি জোহানের থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছে যাতে জোহান তার আবেগ থেকে বেরিয়ে আসতে পারে। তাই জোহানকে রেখে ইউহানি সেখান থেকে চলে যায়। আর এভাবেই তাদের মাঝে দেখা না হয়ে আরো এক বছর কেটে যায়। আমরা দেখি ইউহানি এখন কলেজে ভর্তি হয়েছে আর পড়াশোনার খরচ চালাতে একটা লাইব্রেরিতে পার্ট টাইম জব নিয়েছে। এই লাইব্রেরিতে ইউহানির সঙ্গে অংশু নামের একটি ছেলেও কাজ করে। দুজনে একসঙ্গে কাজ করতে করতে অটোমেটিকলি দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। অংশু ইউহানিকে বিভিন্ন কাজে হেল্প করার পাশাপাশি ইউহানির অনেক খেয়ালও রাখে। ইউহানি অংশুকে নিয়ে অন্য কিছু না ভাবলেও অংশুর হাবভাব দেখে মনে হয় অংশু হয়তো ইউহানিকে ভালোবাসে। একদিন মৌমিতা ইউহানির সঙ্গে দেখা করতে এসে সেও এই ব্যাপারটা খেয়াল করে ও ইউহানিকে বলে, আমার মনে হচ্ছে অংশু তোকে পছন্দ করে। ইউহানি বলে, আজে বাজে কথা বলা বন্ধ কর, আমরা শুধুই ভালো একজন বন্ধু, অংশু আমাকে নিয়ে কখনোই এসব ভাববে না। মৌমিতা বলে, তাহলে তুই কাকে ভালোবাসিস, জোহানকে নাকি অংশুকে? মৌমিতার কথা শুনে ইউহানি চুপ হয়ে যায়। ইউহানি কিছু বলবে তখনই নিচ থেকে কেউ ইউহানির নাম ধরে ডাকতে শুরু করে। এই ডাকটা ইউহানির খুব পরিচিত মনে হয়, তাই সে তড়িঘড়ি করে দৌড়ে বাহিরে আসে ও খুঁজতে থাকে। আর তখনই জোহান পিছন থেকে জোরে একটা হাসি দিয়ে বলে, আমাকে দেখে আশ্চর্য হয়েছে তাই না? তো অনেকদিন পর জোহানকে দেখে ইউহানি মনে মনে খুশি হয়েছে। ইউহানি জোহানকে বলে, এখানে কেন এসেছো? আমার জন্য তাই না? জোহান মজা করে বলে, তোমার জন্য আসতে যাব কেন, আমি এমনি এসেছি। ইউহানি বলে, ওকে তাহলে আমি চলে যাচ্ছি। এই বলে যেতে ধরলে জোহান ইউহানির হাত ধরে আটকায়। ঠিক তখনই সেখানে অংশু চলে আসে আর ইউহানিকে বলে, আমরা না আজকে বাহিরে যেতে চেয়েছিলাম। এই বলে অংশু জোহানের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে, আমি অংশু, ইউহানির বয়ফ্রেন্ড। এটা শুনতে ইউহানি চমকে ওঠে, কিন্তু এটা শুনে জোহান ইউহানির দিকে তাকিয়ে বলে, কনফিডেন্স দেখো। এই বলে হাসি দিয়ে সেও অংশুর হাতে হাত মিলিয়ে বলে, আমিও ইউহানির বয়ফ্রেন্ড। ইউহানি তখন ব্যাপারটা সামলাতে বলে, অংশু, আমি আর জোহান একসঙ্গে পড়াশোনা করেছি। এমন সময় জোহানের বোন ঐশী জোহানকে ডাক দিলে জোহান বলে, আসলে আমি আর আমার বোন এখানকার বৌদ্ধ মন্দিরে যাওয়ার জন্য এসেছি। এই বলে সে ইউহানি ও অংশুকেও তাদের সঙ্গে যেতে বলে। তো মন্দিরে যাওয়ার জন্য গাড়িতে উঠলে জোহানের বোন ঐশী অংশুর সঙ্গে পরিচিত হয়। এরপর সবাই মিলে সেই মন্দিরে আসে। বলে রাখি, এই মন্দিরে একটি ডায়েরি রয়েছে। সবাই মনে করে এই ডায়েরিতে কিছু লিখলে সেটা নাকি পূরণ হয়। তাই প্রার্থনা শেষে সবাই সেই ডায়েরিতে নিজেদের ইচ্ছেগুলো লিখে দেয়। জোহান কি লিখলো সেটা দেখার জন্য ইউহানি উকি মারে, বাট জোহান সেটা দেখতে দেয় না। তো এরপর তারা বাহিরে আসলে জোহানের বোন ঐশী অংশুকে তার সঙ্গে ড্রিঙ্ক কিনতে নিয়ে যায়।
帅哥，你陪 我买 水去吧。
তারা চলে গেলে জোহান এবার সিরিয়াস হয়ে ইউহানিকে বলে, আসলে তুমি আমাকে ছেড়ে যখন চলে এসেছিলে তখন আমি তোমাকে ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু কিছুতেই পারিনি। আচ্ছা তুমি এটা বলো যে আমার কোন দিকটা খারাপ, যার জন্য প্রতিনিয়ত তুমি আমাকে দূরে সরে দিচ্ছ। ইউহানি এগুলো শুনে কোনো কিছু না বলে চলে যেতে ধরলে জোহান এবার জোর করে ইউহানিকে জড়িয়ে ধরে কিস করে। তখন দেখি দূর থেকে অংশু তাদের এসব দেখতেছে। তো জোহানের সঙ্গে ইউহানিকে এই অবস্থায় দেখে অংশুর বুকে আগুন জ্বলতে থাকে। এরপর সন্ধ্যায় জোহান ইউহানির সঙ্গে অংশুকেও একটি রেস্টুরেন্টে নিয়ে আসে। আর এখানে এসে জোহান ইউহানিকে ড্রিঙ্ক অফার করে, কিন্তু ইউহানি খেতে রাজি না হলেও জোহান তাকে জোর করতে থাকে। এটা দেখে অংশু বাধা দিতে ধরলে জোহান তাকেও থামিয়ে দেয়। এসব দেখে ইউহানি রাগ করে জোহানের দেওয়া ড্রিঙ্কটি খেয়ে ফেলে। ড্রিঙ্ক খাওয়ার পর জোহান ইউহানিকে বলে, সেই দিন সন্ধ্যায় তুমি আমাকে কিস করেছিলে কেন বলো, আর তারপর থেকে কেন তুমি আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছ? জোহানের কথাগুলো শুনে অংশু তো অবাক হয়। আসলে জোহান ইউহানিকে ড্রিঙ্ক করিয়ে তার মনের কথাটা জানার চেষ্টা করছে, কিন্তু তার কথার উত্তর দেওয়ার আগে ইউহানি অজ্ঞান হয়ে পড়ে। তবে ইউহানি অজ্ঞান হয়ে গেলেও ঘুমের ঘোরেই সে জোহানের নাম নিতে শুরু করে। এটা শুনে জোহান খুশি হয়ে অংশুকে দেখিয়ে দেখিয়ে ড্রিঙ্ক করতে শুরু করে। আর অন্যদিকে অংশুও তখন বুঝতে পারে ইউহানি তাহলে তাকে নয় জোহানকে ভালোবাসে। পরের দিন ইউহানি লাইব্রেরিতে অংশুর সাথে কিছু কথা বলতে আসে, কিন্তু অংশু এবার তাকে ইগনোর করে বলে, তুমি স্বীকার করো আর নাই করো আমি সব বুঝতে পেরেছি, তোমার মনে এখনো জোহানের জন্যই ভালোবাসা লুকিয়ে আছে, তাই তোমার সঙ্গে আমার এখানে কর্মচারীদের মতোই সম্পর্ক থাকা উচিত। এসব শুনে ইউহানি রাগ করে জোহানের সঙ্গে দেখা করতে আসে। ইউহানি রাগ করে জোহানকে বলে, তুমি আমার লাইফ থেকে চলে যাচ্ছ না কেন? কেন তুমি আমাকে এভাবে বারবার বিরক্ত করছো? এটা শুনে জোহান রেগে যায় আর ইউহানিকে দেয়ালে চেপে ধরে বলে, তাহলে এতদিনে তুমি কি আমাকে একবারও দেখতে চাওনি? ইউহানি বলে, না। জোহান বলে, তাহলে কালকে আমাকে দেখার পরে তুমি খুশি হয়েছিলে কেন? মাতাল হওয়ার পরেও আমার নাম ধরে ডাকছিলে কেন? ইউহানি এটা বিশ্বাস না করলে জোহান বলে, বিশ্বাস না হলে অংশুকে জিজ্ঞেস করতে পারো। এটা শুনে ইউহানি রাগ করে যেতে ধরলে জোহান আবার তাকে আটকায়। এবার ইউহানি বলে, আমি জানি তুমি অনেক আবেগপ্রবণ, কারণ তোমার সঙ্গে আমি থাকতে চাই না জানার পরেও সেই হাই স্কুল লাইফ থেকে তুমি আমাকে জোর করছো। এটা শুনে জোহান বলে, হ্যাঁ, তবে এর পিছনে একটাই কারণ, আমি তোমাকে ভালোবাসি। তারপরে ও ইউহানি না মানলে জোহান এবার রেগে গিয়ে বলে, তুমি আমাকে ভালোবাসো না তাহলে সেই দিন আমাকে কিস করে মিথ্যা আশা দিয়েছিলে কেন? তুমি তো আমাকে সেই দিনই রিজেক্ট করতে পারতে, তাহলে অন্তত মিথ্যা আশা নিয়ে থাকতাম না। আর তুমি কেন বুঝতেছো না সেই থেকেই আমি তোমাকে পাগলের মতো ভালোবেসে যাচ্ছি। এসব বলে জোহান এবার রাগ করে নিজেই ইউহানির থেকে আলাদা হয়ে বাবার ব্যবসা সামলানোর জন্য আমেরিকায় চলে যায়। আর এভাবেই আলাদা হয়ে তাদের আরো 2 বছর কেটে যায়। এরপর সিন চলে আসে 2 বছর পর। এই 2 বছরে কিন্তু তাদের মাঝে কোনো প্রকার যোগাযোগ হয়নি। তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ইউহানি তার গ্রামের বাড়িতে আসে, কিন্তু বাড়িতে এসে ইউহানি তার মায়ের সঙ্গে এক আঙ্কেলকে দেখে মনটা খারাপ হয়ে যায়। আসলে এই চাচার কোনো স্ত্রী সন্তান নেই, তাই ইউহানিদের বাড়িতে থেকে ইউহানির মাকে বিভিন্ন কাজে সাহায্য করে। বিকেলে ইউহানি তার মায়ের সঙ্গে হাঁটতে বের হলে তার মা বলে, তোকে তো লোকটির ব্যাপারে সবকিছুই বললাম, কিন্তু তুই যদি কোনো কারণে রাজি না থাকিস তাহলে কালকেই ওনাকে বাড়ি যেতে বলবো। ইউহানি একটু ভেবে বলে, আজ যদি বাবা এখানে থাকতো তাহলে সেও তোমাকে খুশি দেখতে চাইতো। এটা শুনে ইউহানির মা খুব খুশি হয়। এরপর মা মেয়ে আবার হাঁটতে ধরলে হঠাৎ করে জোহানের সাথে তাদের দেখা হয়। এখানে জোহানকে দেখে ইউহানি খুব অবাক হয়, আর এদিকে জোহান ইউহানিকে দেখে অনেক খুশি হয়। পরের সিনে দেখি জোহান ও ইউহানিদের বাসায় এসেছে। তো রাতে খরগোশ বানাতে বানাতে ইউহানি জোহানকে বলে, তুমি এখানে কি কাজে এসেছো?
জোহান বলে, তোমাদের বাড়ির কাছে যে 2 নং ইলেকট্রনিক ফ্যাক্টরি আছে ওটা আমার মা কিনে নিয়েছে, তাই মাঝে মাঝে এখানে এসে মাকে সাহায্য করি। এটা বলে জোহান ইউহানির কাজে সাহায্য করতে ধরলে ইউহানি তাকে বাধা দেয় আর বলে, তুমি পারবে না, এসব নষ্ট হয়ে গেলে আর বিক্রি করা যাবে না। আসলে ইউহানির মা এসব বিক্রি করেই সংসার চালায়। জোহান বলে, আচ্ছা এটা বিক্রি করে কত টাকা পাও? ইউহানি বলে, একটা 100 টাকা, এক রাতে 5 পিস বানালে 500 টাকা বিক্রি করা যাবে। জোহান বলে, ওকে, আমি তোমাকে সেই 500 টাকা দিব, তুমি এসব রেখে প্লিজ আমার সঙ্গে একটু কথা বলো। এটা শুনে ইউহানি বলে, তোমার অনেক টাকা আছে, তাই এক রাতে এই সামান্য আয় তোমার কাছে কিছুই না, কিন্তু এটা আমার আর আমার মায়ের 2 দিনের ভরণ পোষণের খরচ, আর তাছাড়াও আমাদের কথা বলার আর কিছুই নেই। এই বলে ইউহানি তার রুমে চলে যায়। এরপর ইউহানি মাঝরাতে ঘুম থেকে উঠে জোহানকে দেখতে আসলে দেখে তাকে সাহায্য করার জন্য জোহান রাত জেগে এখনো খরগোশ বানানোর চেষ্টা করছে, যেটা ইউহানি জোহানের কাছ থেকে কখনো আশাই করেনি। তাই ইউহানি মনে মনে একটু খুশি হয়। পরের দিন সকালে ইউহানি আবার জোহানের কাছে আসলে জোহান সারা রাত জেগে বানানো খরগোশটি ইউহানির হাতে দেয়। ইউহানি খরগোশটি হাতে নিয়ে বলে, তুমি কখনো খরগোশ দেখেছো? জোহান হেসে বলে, কি বলছো, খরগোশ দেখিনি? ইউহানি বলে, খরগোশের কয়টা কান থাকে? এটা শুনে জোহান দেখে সে তার খরগোশের একটা কান বানিয়ে দিয়েছে, তাই সে বলে, একটা কানওয়ালা কি খরগোশ থাকে না? এটা শুনে ইউহানি হেসে ওঠে আর বলে, আর এটাই একমাত্র খরগোশ যে তার লেজ চায় না, তাই না? এবার জোহানও হেসে উঠে বলে, হ্যাঁ এটা আসলে ছোট লেজ। এরপর ইউহানি জোহানের হাত দেখতে গিয়ে দেখে খরগোশ বানাতে গিয়ে তার হাতের অনেক জায়গায় কেটে গেছে। তার প্রতি জোহানের এমন ভালোবাসা দেখে ইউহানি এবার জোহানকে মন থেকে ধন্যবাদ জানায়, কারণ যে ছেলেটা জীবনে কষ্ট করেনি সে আজকে তার জন্য এতটা কষ্ট করে খরগোশ বানিয়েছে। তখন জোহান ইউহানিকে বলে, আমাকে কথা দাও, গ্র্যাজুয়েশন রেজাল্ট বের হওয়ার পর তুমি বেইজিং এ যাবে আর সেখানে আমরা দুজনে একসঙ্গে থাকবো। জোহানের এমন ভালোবাসা দেখে ইউহানি আর না করতে পারে না, তাই সে এবার হাসি মুখে জোহানের সঙ্গে থাকতে রাজি হয়ে গেলে জোহানও অনেক খুশি হয়। পরের সিনে দেখা যায় ইউহানির গ্র্যাজুয়েশন রেজাল্ট বের হয়েছে, তাই সে জোহানের সঙ্গে থাকার জন্য বেইজিং শহরে জবের অ্যাপ্লাই করতেছে, কিন্তু বেইজিং শহরের কোনো কোম্পানিতেই তার জব হচ্ছে না। তাই সে মৌমিতার সঙ্গে এই ব্যাপারটি নিয়ে অনেক দুঃখ প্রকাশ করে। পরের দিন ইউহানি আবার চাকরির অ্যাপ্লাই করতে বের হলে রাস্তায় হঠাৎ করেই ইউহানির রুমমেট তার কাছে এসে বলে, আমি একটা কোম্পানিতে জবের খবর পেয়েছি, তুমি কি সেটা করতে চাও? ইউহানি বলে, হ্যাঁ আমি করতে চাই, কিন্তু জবটা কোথায়, বেইজিং এ? মেয়েটি বলে, না, সাংহাই শহরে। এটা শুনে ইউহানির মনটা অনেক খারাপ হয়ে যায়, কিন্তু ইউহানির পরিবারের আর্থিক অবস্থাও এখন খুব খারাপ, তাই বাধ্য হয়ে এই সুযোগটা আর হাতছাড়া করে না। এরপর সেখান থেকে ফিরে আসার সময় জোহান হঠাৎ করে ইউহানিকে ফোন করে আর সে কবে বেইজিং শহরে আসবে সেটা জানতে চায়। তখন ইউহানি বলে, আসলে বেইজিং এ আমার জব হয়নি, কিন্তু আমি সাংহাইতে একটা জবের অফার পেয়েছি। এটা শুনে জোহান অনেক রেগে যায় আর ইউহানির সঙ্গে কোনো কথা না বলে ফোনটা কেটে দেয়। ইউহানি বুঝতে পারে জোহান এটাতে অনেক কষ্ট পেয়েছে, তাই সে রাতেই জোহানের সঙ্গে দেখা করার জন্য ট্রেনের টিকিট নিয়ে বেইজিং যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
麻烦 给我一张最 快去北京的票。
কিন্তু রাস্তার মাঝে জোহান আবার ইউহানিকে ফোন করে ফোন কেটে দেওয়ার ব্যাপারে সরি বলে। ইউহানি বলে, সমস্যা নেই, আমি একটুও রাগ করিনি, আর এমনিতেও আমি এখন তোমার সঙ্গে দেখা করার জন্য বেইজিং এ যাচ্ছি। এটা শুনে জোহান অনেক অবাক হয়, কারণ সেও ইউহানির সঙ্গে দেখা করার জন্য অলরেডি ট্রেনে উঠে পড়েছে। সাবাস। এরপর আর কি করার, তাই জোহান ইউহানির সঙ্গে দেখা করার জন্য তাকে সামনের স্টেশনে নামতে বলে। এরপর জোহানের কথা মতো ইউহানি সামনের স্টেশনে নেমে পড়লে একটু পরে জোহানও সেখানে চলে আসে। এরপর দূর থেকে দুজন দুজনকে দেখে খুশি হয়ে দৌড়ে দুজন দুজনের কাছে আসতে থাকে।
এমন সময় হঠাৎ করেই সেখানে একটা ট্রেন চলে আসে। ট্রেনটি চলে যাওয়ার পর ইউহানি কেন জানি জোহানকে আর সেখানে দেখতে পায় না। জোহানকে না দেখতে পেয়ে ইউহানি অস্থির হয়ে এদিক ওদিক খুঁজতে থাকে, বাট কোথাও জোহানকে না দেখতে পেয়ে ভয় পেয়ে যায়। তখন হঠাৎ করেই জোহান পিছন থেকে ইউহানিকে ডাক দেয়। জোহানকে দেখতে পেয়ে তারপর যেন ইউহানি শান্ত হয়। এরপর দৌড়ে জোহানের কাছে এসে জোহানকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি তোমাকে কোথাও যেতে দিব না। এরপর রাতে থাকার জন্য তারা দুজনেই একটি হোটেলে ওঠে। কিন্তু মাঝরাতে জোহান হঠাৎ করে নিজের বেড থেকে ইউহানির বেডে পার হয়ে আসে এবং ইউহানিকে জড়িয়ে ধরে ঘুমাতে চায়, কিন্তু ইউহানি জোহানকে সরিয়ে দিয়ে নিজের বেডে চলে যেতে বলে। তখন জোহান চলে যেতে ধরতেই ইউহানি নিজের থেকেই জোহানকে কেন জানি কাছে টেনে নেয়। আর এরপর থেকে যাই হোক না কেন তারা দুজনে একই শহরে একসঙ্গে থাকার সিদ্ধান্ত নেয়। এখান থেকে সিন শিফট হয়ে চলে আসে এক বছর পর। আমরা দেখি জোহান ইউহানিকে নিয়ে আর একটি নতুন ফ্ল্যাটে ট্রান্সফার নিচ্ছে, আর এসবে সাহায্য করার জন্য তাদের সব বন্ধুরা এখানে চলে এসেছে। কিন্তু কাজের ফাঁকে হঠাৎ করেই সাংমিনের ফোনে কল আসলে কথা বলার জন্য সে বাহিরে চলে যায়। এমন সময় মৌমিতা সাংমিনের জন্য ভালোবেসে স্যুপ বানিয়ে আনলে সাংমিন সেটা একবার মুখে দিয়েই তাড়াহুড়ো করে কোথায় জানি চলে যায়। পরের দিন সাংমিন মৌমিতার সঙ্গে দেখা করে মৌমিতাকে বলে যে বাবা অন্য একটা মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে, আর আমিও এতে রাজি হয়েছি, কারণ আমি আমার বাবার অবাধ্য হতে পারবো না। এটা শুনে মৌমিতা খুব কষ্ট পায়, বাট কি আর করার, যাকে সে এতদিন থেকে ভালোবেসে আসতেছে সে তাকে কখনো ভালোই বাসেনি। তাই সে কষ্টটা বুকেই চেপে রেখে হাসি মুখে সাংমিনকে অভিনন্দন জানিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মৌমিতা ইউহানির সঙ্গে সাংমিনের বিয়ে করার ব্যাপারটি শেয়ার করলে মৌমিতার জন্য ইউহানির অনেক খারাপ লাগে। মৌমিতা তখন কষ্ট নিয়ে বলে, আমি এই দেশে থাকতে চাই না, আমি এখন ভালো পড়াশোনা করার জন্য বিদেশে চলে যেতে চাই। এটা বলেই মৌমিতা কান্না করতে করতে ইউহানির থেকে বিদায় নেয়। পরের সিনে জোহান ইউহানিকে নিয়ে একটি পার্টিতে আসে। আসলে এই পার্টিটা জোহানের বোন ঐশী দিয়েছে এবং সে জোহানকে ইনভাইট করেছে। তো কথা বলতে বলতে ঐশী হঠাৎ করেই অংশুকে ডাক দিয়ে বলে, অংশু এখন আমার বয়ফ্রেন্ড। এটা দেখে ইউহানি আর জোহান দুজনেই অনেক অবাক হয়ে যায়। একটু পরে ডান্স করতে করতে জোহান ঐশীকে বোঝানোর চেষ্টা করে যে অংশু ছেলেটা ভালো নয়, ওর চাইতেও অনেক ভালো ভালো ছেলে তোর জন্য অপেক্ষা করছে, আর আমার মনে হয় অংশু টাকার লোভে তোকে ভালোবেসেছে। বাট ঐশী জোহানের কোনো কথাতেই কান দেয় না। তো পার্টি শেষে জোহান আর ইউহানি বাসায় যাওয়ার জন্য বাহিরে আসলে দেখে প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে। এটা দেখে জোহান একটা ছাতা কিনে নিয়ে এসে ইউহানিকে পিঠে করে নিয়ে যেতে শুরু করে। তো যেতে যেতে ইউহানি জোহানকে বলে, আচ্ছা তুমি আমেরিকা যাওনি কেন? জোহান বলে, আমার ময়না পাখিটাকে এখানে রেখে মন কিছুতেই যেতে চাইছিল না তাই। এটা শুনে ইউহানি বলে, তাহলে তুমি কি আমাকে বিয়ে করবে? জোহান বলে, জীবনে যতই বাধা আসুক না কেন আমি তোমায় কখনো ছেড়ে যাব না। এটা বলেই জোহান ইউহানিকে নিয়ে বৃষ্টির মাঝে আনন্দে দৌড়াতে শুরু করে। তো পরের দিন ইউহানির চাচা ইউহানির অফিসে তার সঙ্গে দেখা করতে আসে। তারপর ইউহানিকে বলে, তোমার মায়ের সার্ভিক্যাল গ্রীবা ক্যান্সার হয়েছে, চিকিৎসা করাতে অনেক টাকার প্রয়োজন ছিল। আমাদের সমস্যার কথা জানার পরে জোহান তার মায়ের কোম্পানি থেকে চিকিৎসার জন্য আমাকে টাকার ব্যবস্থা করে দিয়েছিল। সেই সাথে জোহান তার মায়ের কোম্পানিতে আমার একটা কাজের ব্যবস্থাও করে দিয়েছে। ছেলেটা তোমাকে এসব বলতে নিষেধ করেছিল, কিন্তু এখন কোম্পানিতে টাকাগুলো পরিশোধ করে দেওয়ার সময় এসেছে। আমি একা এতগুলো টাকার ব্যবস্থা করতে পারছি না। অন্যদিকে জোহান আমাদের জন্য অনেক উপকার করেছে, তাই তাকে বলাও আর সম্ভব হচ্ছে না। এসব শুনে ইউহানি খুব চিন্তায় পড়ে যায় আর ধার নেওয়ার জন্য তার পরিচিত অনেক মানুষকেই ফোন করে, বাট কেউ তাকে টাকা ধার দিতে রাজি হয় না।
সবশেষে ইউহানি বাধ্য হয়ে আর কোনো উপায় না পেয়ে অংশুর থেকে টাকা ধার নেয়। এরপর ইউহানি বাড়িতে আসলে জোহান তার কাছে এসে বলে, কোম্পানি থেকে এইমাত্র আমি জানতে পারলাম যে টাকা পরিশোধ করার নাকি সময় হয়েছে। তোমার চাচা আমাকে না বললেও এই সমস্যার কথাটা তোমার অন্তত আমাকে বলা উচিত ছিল। এই বলে জোহান টাকা বের করে বলে, আমি এই 3 লাখ টাকার ব্যবস্থা করেছি, তুমি এই টাকাটা চাচাকে দিয়ে কোম্পানির ঋণ পরিশোধ করতে বলো। তখন ইউহানি বলে, আমি টাকার ব্যবস্থা করে ফেলেছি। এটা শুনে জোহান অবাক হয়ে যায় আর বলে, এতগুলো টাকা তোমাকে কে ধার দিল? ইউহানি বলে, অংশুর থেকে নিয়েছি। ব্যাস, অংশুর কথা শুনেই জোহানের মাথা গরম হয়ে যায়। সে রাগ করে বলে, এত বড় একটা কথা তুমি আমাকে বলতে পারলে না, অথচ অংশুকে বলতে তোমার একটুও বাঁধলো না। তোমার বয়ফ্রেন্ড হিসেবে আমি কি এতটাই অকৃতজ্ঞ? এসব শুনে ইউহানি জোহানকে বলে, প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো, তুমি আমার পরিবারকে অনেক সাহায্য করেছো, চাচাকেও তুমি চাকরি দিয়েছো, তাই আমরা আর তোমার থেকে সাহায্য নিতে পারি না। জোহান বলে, তাহলে তুমি অংশুর থেকে কিভাবে নিতে পারলে? এই বলেই জোহান ইউহানির সঙ্গে আর কথা না বাড়িয়ে রাগ করে সেই টাকাগুলো নিয়ে অংশুর কাছে চলে আসে। এরপর টাকাগুলো অংশুর মুখে ছুড়ে দিয়ে তাকে ইউহানির থেকে দূরে থাকতে বলে। কিন্তু অংশু জোহানকে আরো জেলাস ফিল করাতে বলে, তোমার গার্লফ্রেন্ড বিপদের সময় তোমার কাছে নয়, আগে আমার কাছে এসেছে। এসব কথা শুনে জোহান আরো রেগে গিয়ে সেখান থেকে একটা বারে চলে আসে। এরপর মনে কষ্ট নিয়ে অনেক বেশি ড্রিঙ্ক করতে শুরু করে। এটা দেখে মিউকি আর ভেংরু তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু জোহান তাদের কোনো কথা শোনে না। তখনই সেখানে ইউহানিও আসে এবং জোহানকে বাসায় ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জোহান ফিরে না গিয়ে উল্টো ইউহানিকেই অপমান করে সেখান থেকে বাড়িতে পাঠিয়ে দেয়। এসব দেখে ভেংরু আর মিউকি জোহানকে বোঝানোর চেষ্টা করে। মিউকি বলে, ইউহানির সঙ্গে এমন ব্যবহার করা তোমার একদমই ঠিক হচ্ছে না। একটা মেয়ের সবচাইতে বেশি কষ্ট লাগে যখন তার ভালোবাসার মানুষটি তাকে কষ্ট দেয়। চলে আসে বাড়িতে। জোহান বাড়িতে আসতে ইউহানি তার হাতে একটা চুক্তিপত্র ধরিয়ে দেয়। তো এই চুক্তিপত্রে লেখা ছিল, আজ থেকে ইউহানি জোহানের কাছে ঋণী, সে যত দ্রুত সম্ভব সব টাকা পরিশোধ করে দিবে। এটা দেখে জোহান রাগে আরো পাগলের মতো হয়ে গিয়ে বলে, আমি সব সময় তোমার প্রয়োজনগুলো নিজের মনে করে গুরুত্ব দিয়েছি, তোমার জন্য আমি পরিবারের অবাধ্য হয়েছি, কিন্তু তুমি সব সময় আমার থেকে নিজেকে আলাদা মানুষ মনে করো। আমি ধনী পরিবারের ছেলে হওয়ার কারণে তুমি সব সময় আমাদের মাঝে একটা ধনী গরিবের দেয়াল তৈরি করো। আমার এখন মনে হচ্ছে তুমি হয়তো আমাকে মন থেকে ভালোই বাসোনি। এসব বলে জোহান ইমোশনাল হয়ে পড়লে ইউহানি তাকে শান্ত করার চেষ্টা করে, বাট জোহান আজকে তার কোনো কথাই শোনে না। জোহান কাঁদতে কাঁদতে বলে, আমার মনে হয় আমাদের জন্মটা একসঙ্গে থাকার জন্য হয়নি, তাই আমাদের আলাদা হয়ে যাওয়াটাই ভালো। এই বলে জোহান এবার নিজের ইচ্ছাতেই ইউহানির সঙ্গে ব্রেকআপ করে নেয়। এরপর ইউহানির উপরে অভিমান করে জোহান এবার তার মা বাবার কথাই সত্যি সত্যি আমেরিকাতে চলে যায়। আর এদিকে তখন ইউহানি প্রতি মাসে ধীরে ধীরে জোহানের কোম্পানি থেকে নেওয়া ঋণের টাকাগুলো পরিশোধ করে দেয়। আর এভাবেই তাদের দুজনের মাঝে দেখা না হয়ে আরো 2 বছর কেটে যায়। এরপর একদিন ইউহানি সেই বৌদ্ধ মন্দিরে আসলে হঠাৎ করে তার জোহানের কথা মনে পড়ে যায়। মনে আছে জোহান একবার মন্দিরে এসে মন্দিরের ডায়েরিতে নিজের ইচ্ছেগুলো লিখে রেখেছিল, বাট ইউহানি সেটা দেখতে চাইলে ইউহানিকে দেখতে দেয়নি। তাই ইউহানি তাড়াতাড়ি বৌদ্ধ মন্দিরে পুরোহিতের কাছে এসে সেই ডায়েরিগুলো নিয়ে জোহানের লেখা ইচ্ছেগুলো খুঁজতে শুরু করে। অনেকক্ষণ খোঁজার পর ইউহানি জোহানের লেখা ইচ্ছেগুলো খুঁজে পেলে দেখে ডায়েরির পুরো পাতা জুড়ে জোহান ইউহানির কথা লিখে রেখেছে।
জোহানের পুরো জীবনে ইউহানি ছাড়া আর কোনো চাওয়া পাওয়া নেই। এটা দেখে ইউহানি অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং অঝরে কাঁদতে শুরু করে। তার প্রতি জোহানের সত্যিকারের ভালোবাসাকে ইউহানি এবার উপলব্ধি করতে পারে। পরের সিনে দেখি জোহান কোথায় থাকে সেই ঠিকানা নিয়ে ইউহানি জোহানকে খুঁজতে আমেরিকাতে এসেছে। এভাবেই কিছুক্ষণ খুঁজতে খুঁজতে ইউহানি জোহানের ঠিকানাতে এসে জোহানকে দেখতে পায়। এতদিন পরে জোহানকে দেখে ইউহানি মনে মনে বলে, সময়ের ব্যবধানে আমরা দুজন ভাগ্যের গোলকধাঁধায় ঘুরপাক খাচ্ছি, কিন্তু জোহান কি আমার জন্য এখনো অপেক্ষা করছে? এসব ভেবে ইউহানি যখন দূরে দাঁড়িয়ে জোহানকে দেখছিল, ঠিক তখনই সেখানে প্রেগনেন্ট একটি মেয়ে চলে আসে। আর জোহানও তখন খুব যত্নে সেই মেয়েটিকে গাড়িতে উঠতে সাহায্য করে। এটা দেখে ইউহানি মনে করে জোহান হয়তো বিয়ে করেছে, তাই জোহানের সঙ্গে আর দেখা না করেই এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ফিরে যাওয়ার সময় জোহান গাড়ির ভিতর থেকে হঠাৎ করে ইউহানিকে দেখতে পায়। এরপর গাড়ি থেকে নেমে জোহান আশেপাশে ইউহানিকে খুঁজতে থাকে, বাট ইউহানিকে আর কোথাও খুঁজে পায় না। আর এভাবেই আরো কিছুদিন পার হয়ে যায়। সাবাস। তবে জোহান এই কয়দিন আপ্রাণ চেষ্টা করে ইউহানিকে খুঁজেছিল, তাই সে হঠাৎই একদিন ইউহানির দেখা পেয়ে যায় এবং ইউহানির ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য সেই প্রেগনেন্ট মেয়েটির ফটো দেখিয়ে বলে, আসলে সে আমার একটা বোন ছিল, তুমি কি মনে করেছিলে আমি তোমাকে ভুলে গিয়েছি? না, আমি এখনো তোমাকেই ভালোবাসি। এটা শুনে ইউহানি কাঁদতে কাঁদতে জোহানকে জড়িয়ে ধরে। আর এই হ্যাপি এন্ডিং এর মধ্য দিয়ে মুভিটিও এখানেই শেষ হয়ে যায়। তো জোহান আর ইউহানির ভালোবাসা যেভাবে পূর্ণতা পেল, আমাদের অনেকের জীবনেই এমনটা হয় না, কারণ আজকাল সত্যিকারের ভালোবাসা প্রায় বিলুপ্তির পথে। খুঁজতে বের হলে ডাইনোসরকেও পেয়ে যেতে পারেন, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাবেন না। তাই যারা সত্যিকারের ভালোবাসার খোঁজ পেয়েছেন তাদেরকে বলছি, সত্যিই আপনি খুব সৌভাগ্যবান। আপনার ভালোবাসার মানুষটিকে আগলে রাখুন, ঝড় বৃষ্টি তুফান যাই আসুক না কেন দুজন দুজনকে আঁকড়ে ধরে থাকুন। সকলের ভালোবাসা পূর্ণতা পাক এই প্রত্যাশায় শেষ করলাম। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।